চিন্তা করে দেখছেন পেঁয়াজ কত বড় বড় পেঁয়াজ, মাশাআল্লাহ। আমি অনেক হ্যাপি এরকম পেঁয়াজ, মানে পাঁচ টাকার পেঁয়াজ থেকে যে আমি এতগুলো পেঁয়াজ উৎপাদন করতে পারছি। মোবারক, আশা করা যায় সবাই ভালো আছেন। যাই হোক, ঈদের দ্বিতীয় দিন ছাদে আসলাম। আসার পরে আমার কেন যেন মনে হলো যে এই পেঁয়াজ গাছগুলো আর হচ্ছে বড় হবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে আমি আপনার রোজার রোজার কয়েকদিন আগে আমি হচ্ছে যে পনেরো থেকে বিশ টাকার মেবি বিশ টাকার হচ্ছে যে চারা কিনে নিয়ে আসছিলাম। সেই চারাগুলো হচ্ছে যে অর্ধেক, মানে অর্ধেক বলতে আমি চার ভাগের, হ্যাঁ চার ভাগের এক ভাগ মেবি এরকম লাগাইছিলাম, আর বাকিগুলা হয়তো বা অন্য কাউকে দিয়ে দিছি। যাই হোক, ওগুলো হচ্ছে যে আমি হচ্ছে যে এইরকম পাঁচটা ঝাঁপিতে, হ্যাঁ এগুলা কি বলে ঝাঁপিতে, ঝাঁপিতে আমি রোপণ করছিলাম। তো মাশাআল্লাহ সারা রমজানে ওটার থেকে যে পাতা উৎপাদন হয়েছে সে পাতাগুলো হচ্ছে যে পেঁয়াজ বানায় খাইছে, মেবি খুব ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ। তো এখন কেন জানি মনে হচ্ছে যে এই পেঁয়াজগুলো আর হবে না, তো আমি এই পেঁয়াজগুলো হচ্ছে যে উঠায় ফেলবো। তো মাশাআল্লাহ দেখেন মোটামুটি ভালোই বড় হয়েছে দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে ভালোই লাগতেছে মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণের বড় হয়েছে দেখছেন, এক একটা পেঁয়াজের সাইজ। যদিও হয় নাই, আমি আসলে জীবনে ফার্স্ট এই পেঁয়াজগুলো হচ্ছে যে রোপণ করছি। হুম, তো এগুলো হচ্ছে একদম ফার্স্ট টাইম, আমি জীবনও কখনো এগুলোই করিনি মাশাআল্লাহ। তারপর দেখেন কত বড় বড় এক একটা পেঁয়াজ হয়েছে মাশাআল্লাহ। তো এই পাঁচটা ঝাঁপির থেকে যতটুকু পেঁয়াজ পাইছি, মানে যদি বিশ টাকাকে চার ভাগের চার ভাগ করি তাহলে পাঁচ টাকা পড়ে। ধরেন মেবি পাঁচ টাকার, হ্যাঁ পাঁচ টাকার হচ্ছে যে এই আপনার পেঁয়াজ গাছ দিয়ে যদি আমি এটাকে একটু চিন্তা করি তাহলে এখানে দেখেন মাশাআল্লাহ কত পেঁয়াজ, দেখেন পেঁয়াজের সাইজ মাশাআল্লাহ আমার কাছে অনেক বড় মনে হচ্ছে। চিন্তা করেন কত পেঁয়াজ। হুম, তো মেবি পাঁচ টাকার পেঁয়াজ গাছ লাগা যদি এতগুলো পেঁয়াজ হতে পারে, হ্যাঁ এতগুলো পেঁয়াজ হতে পারে, তাহলে তো আরো হচ্ছে যে আরো হচ্ছে যে যদি আমি বেশি করে লাগাই তাহলে কত হতে পারে। যাই হোক সেটা বড় কথা না, সকাল তুলা আশি টাকা কথা আছে না, সকাল সকাল লাগাইছিলাম, সারা রমজান তো হচ্ছে যে এটার পাতা দিয়ে হচ্ছে যে পেঁয়াজ বানাইছে সেই জন্য লাগাইছিলাম, খাইছি মাশাআল্লাহ ভালো লাগছে। মেবি এখানে যতটুকুলো আছে আমার মনে হয় যে মিনিমাম এক থেকে দেড় কেজির উপর হবে।
তো লাগাইছি যখন এই পেঁয়াজটা আর কয়দিন থাকতো তাহলে হচ্ছে পেঁয়াজের কেজি এখন মেবি যেটা আছে চল্লিশ টাকা বাজারে, পরবর্তীকালে হয়তো বা আরও বাড়তো, ঠিক না, ষাট সত্তর টাকা হয়তো। তো পাঁচ টাকার পেঁয়াজ লাগায় যদি ষাট সত্তর সত্তর টাকা হচ্ছে যে শুধু পেঁয়াজ বিক্রি করা যায়, আর হচ্ছে যে পেঁয়াজ পাতা খাওয়া যায় সারা মাস, সারা মাস প্রতিদিন যদি মনে করেন আপনার পেঁয়াজ পাতা না হইলেও আট থেকে দশটা পেঁয়াজ লাগতো, সেটার পাতা দিয়ে হচ্ছে যে আপনার পেঁয়াজও বানাইছি। তার মানে কি মাসে আমার মেবি মানে প্রতিদিন যদি আপনি আনুমানিক একের কম হলেও চার কেজি পেঁয়াজের হচ্ছে যে ঘাটতি পূরণ করছে এই পেঁয়াজ পাতায়। হ্যাঁ, এখানে দেখেন আমি এখান থেকে হচ্ছে যে কাইটা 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 যে হচ্ছে যে ও ই করছে, হুম মানে আমার ফ্যামিলি এখান থেকে যে কাইটা কাইটা হচ্ছে পেঁয়াজও বানাইছে দেখা যাচ্ছে। তো কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি অনেক হ্যাপি। যারা আছেন ছাদে এইটুকু জায়গা আছে আমার মতো, তারা হচ্ছে যে এরকম করে আপনারা হচ্ছে যে সবজি করতে পারেন। দেখেন ধইনা হয়ে ধরে রয়েছে, পুরো ধইনা, দেখেন কি পরিমাণ যে একটা গ্রান। এখান থেকে তো মোটামুটি ভালো পাতা খাইছি আমি সারা রমজান, এখান থেকে আমি পাতা সংগ্রহ করছি, সারা রমজান পাতা সংগ্রহ করছি। আর রমজানে আসলে রোজা রেখা মাছ মাংস খাইতে মন চায় না, তার দেখেন এইখান থেকে পাতা আমি হচ্ছে নিয়ে নিয়ে রান্না বান্না করছি, মোটামুটি ভালো লাগছে, ঠিক আছে। হুম আর এই যে এইখান থেকে বেগুন, বেগুন নিয়ে হচ্ছে যে আমি আমি রমজান মাসে ইফতারি চাহিদা পূরণ করছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমি এগুলো উঠে আবার নতুন করে হচ্ছে যে সবজি করার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনাই করি, ঠিক আছে। তবে আমি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি যে জীবনে কোনো সময় পেঁয়াজ লাগাই নাই, ডেফিনেটলি পেঁয়াজ চাষ করে, মানে চাষ বলতে কি শখে পেঁয়াজ লাগায় যে আমি পেঁয়াজ উৎপাদন করতে পারছি। হুম এটি আমি অনেক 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 হ্যাপি, মানে কি বলবো, আমার তো আজকে খুশির সীমা নাই যে পেঁয়াজ কি বলবো।